আপনার ক্রিয়েটিভিটি বা ডিজাইন দক্ষতা বিকশিত করতে চান, কিন্তু জানেন না কিভাবে শুরু করবেন? ঠিক সেখানেই CPA Learner আপনাদের জন্য নিয়ে এসেছে print on demand P O D T shirt design course, যা আপনাকে পেশাদার ডিজাইনার হওয়ার জন্য প্রয়োজনীয় সব কিছু শেখাবে এবং সফল ক্যারিয়ারের জন্য সঠিক গাইডলাইন তৈরি করে দেবে। কল্পনা করুন, আপনি যখন রাস্তায় হাঁটছেন এবং কেউ আপনার তৈরি ডিজাইন পরেছে, সেই গর্বের অনুভূতি কেমন হবে? আপনার ডিজাইন যেন শুধু মনের ভেতর আটকে না থাকে, সেটাকে বাস্তবে রূপান্তরিত করুন আর আপনার সৃজনশীলতাকে ছড়িয়ে দিন বিশ্বব্যাপী। আর এই পথ চলায় আমরা আছি আপনার পাশে। এই কোর্সে যা যা শিখতে পারবেন: কিভাবে আকর্ষণীয় এবং বিক্রয়যোগ্য ডিজাইন তৈরি করা যায়, ট্রেন্ডি ডিজাইন বা বর্তমান বাজারের চাহিদা অনুযায়ী ডিজাইন করা, সঠিক ইমেজ নির্বাচন করা, রং ও টাইপোগ্রাফির ব্যবহার, অ্যাডোব ইলাস্ট্রেটর, ফটোশপ, ক্যানভা ইত্যাদির টুলস এবং সফটওয়্যার ব্যবহার, POD অর্থাৎ টিস্প্রিং, রেড বাবল, প্রিন্টফুল, অ্যামাজন মার্চের মতো জনপ্রিয় প্ল্যাটফর্মে ডিজাইন আপলোড করে ইউএসডি আর্ন করার সুযোগ তৈরি করা। এছাড়া সঠিক মার্কেটিং কৌশলের মাধ্যমে আপনার ডিজাইন আরও বেশি মানুষের কাছে পৌঁছানো যাবে এবং বিক্রয় বাড়ানো যায় সেই সম্পর্কে। কেন এই কোর্সটি আপনার জন্য উপযুক্ত? CPA Learner এই কোর্সটি এমনভাবে তৈরি করেছে যাতে আপনি সহজে শিখতে পারেন। একদম শূন্য থেকে শুরু করে সফল ডিজাইনার হিসেবে গড়ে তোলার জন্য এই কোর্সটি তৈরি করা হয়েছে। প্রতিটি লেসনে রয়েছে ব্যবহারিক উদাহরণ এবং ধাপে ধাপে নির্দেশনা, যা আপনার সৃজনশীলতা বাড়াবে। আপনি নিজের ডিজাইন দিয়ে টি শার্ট তৈরি করতে পারবেন এবং POD প্ল্যাটফর্মের মাধ্যমে তা বিশ্বের কাছে পৌঁছে দিতে পারবেন। কোর্সের সাথে থাকবে ফ্রি টেমপ্লেট ও ডিজাইন রিসোর্স। তাই আর দেরি না করে নিজেই ডিজাইনিং ক্যারিয়ার শুরু করতে print on demand P O D T shirt design কোর্সে যোগ দিন। এই কোর্সটি শুধুমাত্র আপনার সৃজনশীলতা বাড়াবে না, এটি আপনার আয়ের সম্ভাবনাও ব্যাপকভাবে বাড়াবে। ধন্যবাদ।